আজকে রায়পুরা বাজারে সেনা মোতায়েন হলো এবং পুলিশ থানাকে কন্ট্রোল করবে। আজকে রায়পুরা থানা থানা কন্ট্রোল করবে যে সেনাবাহিনী। আপনারা দেখেন সেনাবাহিনীকে অনেক ভিড় করছে এবং সেনাবাহিনী মার্কিং করে করছে যে কোনো বিশৃঙ্খলা বা কোনো ধরনের দুষ্টামি বা কোনো ধরনের আপনারা ইয়া ভাঙচুর বা অগ্নিসংযোগ করা যাবে না, তারা কোনো ইয়া করবে না। স্বৈরাচার সরকার এখন গেছে, এখন নতুন সরকার আসবে। আমরা এই সরকার আসার আগ পর্যন্ত আমরা আমরা নিয়ন্ত্রণে রাখবো এবং আমাদের দায়িত্বে থাকবে। আপনাদেরকে আপনারা সহযোগিতা করবেন এবং ভালোভাবে নেবেন। এখন রায়পুরা থানাতে পুরা এই রায়পুরা এখন এলাকাবাসীকে এবং নেতাকর্মী যারা ছিল তারা তাদের সাথে ছাত্র আন্দোলনের তাদের সাথে যোগাযোগ এবং অনেক অনেক নেতৃবৃন্দ এখানে আছেন, তাদের সাথে যোগাযোগ করছেন যে আপনারা ভালোভাবে অশৃঙ্খলা করবেন এবং অশৃঙ্খলে আমাদের অ্যাকশন নিতে বাধ্য হবে, আমি বাধ্য হবো। তো আজকে দেখেন সরাসরি গণমিছিলের ভিতরে আপনারা আপনারা দেখছেন যে রায়পুরাতে যে আপনারা দেখছেন বৃষ্টির মাঝে সেনাবাহিনী তারা মাইকিং করে বলছে যে এই আপনারা কোনো বিশৃঙ্খলা করা যাবে না বা আমরা থানা নিয়ন্ত্রণে আমাদের আমাদের নিয়ন্ত্রণে থানা চলবে এবং আমরা কাজ করব এবং মাঠে সেনাবাহিনী কাজ করবে, মাঠে সেনাবাহিনী চলে আসে, কোনো বিশৃঙ্খলা চলবে না। তো এখন দেখেন পুরা বৃষ্টির মধ্যে ভরপুর বৃষ্টি। তবে আমরা সেলুট জানাই যে সেনাবাহিনীকে, সেলুট জানাই বাংলার যেসব ছাত্রবাদী আন্দোলনের কারণে সবাইকে, এবং আজকে যারা শহীদ হয়েছে এই ছাত্র আন্দোলনের ভিতরে যারা নিয়ে ছাত্র জনতা বা যে কোনো আম পাবলিক যারা শহীদ হয়েছে তাদের স্মরণে। তো আজকে এ পর্যন্ত ভিডিওটি বেশি শেয়ার করে দিবেন এবং সকলকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন এবং আমরা নগদ খবর আপনাদেরকে Jowel On Fire এর মধ্যে আপনাদেরকে নতুন আপডেট দিয়ে থাকবো। যে কোনো প্ল্যাটফর্মে আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার ভিডিও দেওয়ার জন্য। তবে আজকে এ পর্যন্তই।